অনেক দিন হয়ে গেল কিছুই খেতে পায় না, অনেক ক্ষুধার্ত, কি করব বুঝতেই পারছি না। হাও মাউ করে। দেখি কোনো মানুষের বাড়িতে গিয়ে খাবার পাই কি না। এই যে মা, শুনছো? আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিবে মা? এই কে কোথায় আছিস? আমার ঘরে ডাইনি ঢুকেছে, ডাইনি আমাকে খেয়ে ফেলবে, বাঁচাও বাঁচাও। এই কথা শুনে ডাইনি তাড়াহুড়ো করে মানুষের ভয়ে পালাতে গিয়ে একটি গাছের সাথে ধাক্কা খেয়ে সেখানেই পড়ে মারা যায়। ক্ষুধার তাড়নায় আক্রান্ত হয়ে ডাইনি পালাতে গিয়ে মারা যায়। তারপর থেকে সেই গ্রামে সন্ধ্যা হলে যেই বেরোতো সেই মারা যেত। সেই ডাইনি আর কাউকে বাঁচতে দিত না, সবাইকে মেরে ফেলতো।